যে জুটি বাঁধার পরই একের পর এক রেকর্ড বিরাটের। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। ব্যর্থ হলেই আঙুল উঠত তার দিকে। একসময় ফেসবুক থেকে টুইটার সর্বত্র কোহলির ব্যর্থতা নিয়ে ট্রোলড হতে হয়েছিল আনুষ্কাকে। একসময় তাদের সম্পর্ক নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছিল। জবাব দেওয়ার জন্য বেছে নিয়েছেন মাঠকে। পরিসংখ্যান বলছে, আনুষ্কার সঙ্গে সম্পর্ক বা বিয়ের পর থেকে ক্রমেই রেকর্ডের শিখরে চড়েছেন বিরাট, তা অধিনায়ক হিসেবে হন বা ব্যাটসম্যান। তো দেখে নেওয়া যাক গত কয়েক বছরে কোহলির কিছু বিরাট রেকর্ড। এই সময়ে বিশ্বের দ্রুততম হিসেবে একদিনের ম্যাচে দশ হাজার রান পূর্ণ করেন বিরাট। বিশ্বের দ্রুততম হিসেবে পনেরো হাজার রানের মাইলস্টোন স্পর্শ করেছেন virat kohli. টেস্ট একদিনের ম্যাচে গড় পঞ্চাশের বেশি, পিছিয়ে নেই টি টোয়েন্টিতেও, উনপঞ্চাশ এর বেশি গড় সেখানেও। বিশ্বের আর কোনো ব্যাটসম্যানের এমন রেকর্ড নেই। আইসিসি র্যাঙ্কিং থাকার ক্ষেত্রেও বিরাট রেকর্ড গড়েছেন। সবথেকে বেশি পয়েন্ট নিয়ে এক নম্বরে থাকার রেকর্ড গড়েছেন বিরাট। ক্রিকেট দুনিয়ার প্রথম ক্যাপ্টেন হিসেবে টানা তিন বছর এক হাজারেরও ওপরে টেস্ট রান করেছেন কোহলি। গত বছরের পাঁচ অক্টোবর এই কীর্তি ছুঁয়েছেন তিনি। ক্যাপ্টেন হিসেবে দ্রুততম তিন হাজার রান বেরিয়েছিল তার ব্যাট থেকেই। মাত্র উনপঞ্চাশ ইনিংসেই ওই রান তুলে নেন কোহলি। সেই সঙ্গে দক্ষিণ আফ্রিকার এবি ডিভিলিয়ার্সের রেকর্ডও ভেঙে ফেলেন তিনি। ক্যাপ্টেন হিসেবে ষাটটি ইনিংসে ওই রান করেছিলেন এবি। প্রথম ব্যাটসম্যান হিসেবে টানা চারটি টেস্ট সিরিজে চারটে ডাবল সেঞ্চুরি করেছিলেন বিরাট। কোহলির আগে অস্ট্রেলিয়ার ডন ব্র্যাডম্যান এবং রাহুল দ্রাবিড় টানা তিনটি টেস্ট সিরিজে তিনটি ডাবল সেঞ্চুরি করেছিলেন। দু হাজার সতেরো আঠারোতে একটিও টি টোয়েন্টি সিরিজ হারেনি ভারত, যার বেশিরভাগেরই অধিনায়ক ছিলেন virat kohli. গত ইংল্যান্ড সফর ছাড়া একদিনের সিরিজেও অধিনায়ক বিরাট অপরাজিত থেকে গিয়েছেন। টেস্ট সিরিজেও অধিনায়ক বিরাটের ভূমিকা প্রশংসাযোগ্য। মাঝে দক্ষিণ আফ্রিকা এবং ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ হারলেও বাকি সব ক্ষেত্রেই সিরিজ দখলে রেখেছে ভারত। এক্ষেত্রে উজ্জ্বল অধিনায়ক বিরাট। সর্বশেষ সাফল্য বিরাট কোহলির নেতৃত্বে এশিয়ার প্রথম দল হিসেবে অস্ট্রেলিয়ায় সিরিজ জয়। স্বাভাবিকভাবেই প্রথম ভারতীয় অধিনায়ক হিসেবে এই রেকর্ড গড়লেন তিনি। তো বন্ধুরা, বিরাট আনুষ্কা জুটি সম্পর্কে আপনাদের ভাবনা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।